Hello বন্ধুরা, welcome back to my channel Shukla Das Vlogs। আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে এসেছি হচ্ছে ঘোষপাড়া সতী মায়ের বাড়িতে, তবে পুজো দিতে আসিনি আজকে, একটু এখানে কাজ ছিল। আমার ভাই আর দুর্গার হচ্ছে এখানে প্রি ওয়েডিংয়ের ফটোশ্যুট চলছে, তো সেই কারণেই এসেছি। এখানে তো শুরু হয়ে গেছে ফটোশ্যুটের কাজ, ওই যে ওখানে ওরা বসে রয়েছে, তোমাদেরকে দেখাবো লুকটা, কিন্তু ভিডিওটা তো ওরাই রেডি করে দেবে। আমি জাস্ট এখানে একটু ব্লগ করছি আর ওদের সাথে এসেছি, ওরা বলেছিল দেখে তাই সাথে এসেছি। আর সব কিছুতে তো আমাকেই নিয়ে যায়, জানি না। তো চলো, এখন তো ওরা ফটোশ্যুট করছে, আমি এখানে একটুখানি বসে রয়েছি। সৌভিকও এসছে, তবে সৌভিক হচ্ছে গাছের তলায় বসে রয়েছে। এমনিতেই আজকে এত গরম পড়েছে, প্রচণ্ড গরম পড়েছে। প্রি ওয়েডিং শুটের হচ্ছে নায়ক, নায়িকা, ক্যামেরাম্যান, দু দুটো ক্যামেরাম্যান, আর আমি হচ্ছি ব্লগার। আমি লাগেজ ক্যারি করছি এদের। ভাই একটু হাই হাই করে দে। আমার ভাইও সেজেছে।
হ্যালো হ্যালো, আমরা এসেছি সতী মায়ের বাড়িতে, পাশে আছে আবির, তার পিছনে রাজদা আর দুর্গাদি।
আর এখানে এখন প্রি ওয়েডিং এর শুট হচ্ছে,
এখানে ওয়েডিং এর ফটোশুট হচ্ছে, প্রি ওয়েডিং এর ফটোশুট হচ্ছে।
প্রি ওয়েডিং এর শুট হচ্ছে।
তোমরা এমন করবে যাতে গল্প করছো,
এরকমই একটু হাস, সব সময় নার্ভাস থাকে শুধু। হ্যাঁ, সাত বছর প্রেম করে বিয়ে করছে, এখনো ও নার্ভাস রয়েছে। তাকা একটু, ভাল লাগছে, এত সুন্দর লাগছে। আর এই গম্ভীর মুখটাকে পুরো একদম ভালো ভালো মেমোরিগুলো মনে কর। ঠিক আছে বলছে। ও নার্ভাস হয়ে যাচ্ছে, পোজগুলো একটু দেখিয়ে দাও তো। এত নার্ভাস হয়ে যাচ্ছে কি বলবো। এর দ্বারা কিচ্ছু হবে না, এর দ্বারা এই কমেডি হবে। বললো যে একটুখানি আমরাও একটুখানি ফটোশ্যুট করব। আর এই যদি করে তাহলে এইগুলো কি ফটোশ্যুট বলে? একটুখানি ভালো মতন পোজ দিয়ে দাঁড়াতে হয়। হ্যাঁ দৌড়ে আয়। বাবা তুই যা দৌড়াচ্ছিস। হ্যাঁ
<laughs> No, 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 no. <laughs>
দিদি একটু আমার দিকে তাকাও দেখি, ওইদিকে তাকাও দেখি।
একটু হাস, তাকালি যখন একটু হাস,
হচ্ছে না হাসিটা, মনে হচ্ছে জোর করে হাসছে।
দাঁতটা বের করেই হাস না, দাঁত বের করলেও ফটো ভালো ওঠে।
দাঁড়া হোল্ড করো,
এরকমই হাস, হাসলে কি ভাল লাগে?
আরে গানটা হয়ে যাক তাহলে।
যাবো আমি।
হাসলে যে মিষ্টি করে। তাক একটু দেখা, আমি সরে যাই। ভাই পাখি দেখাচ্ছে একদিকে, ও দেখছে আরেকদিকে।
আঙুলের দিকে তাকিয়ে আছি জানো, এইদিকে দেখাচ্ছে।
হ্যাঁ, যেদিকে পাখি দেখাচ্ছে সেই দিকে দেখ।
এই সিনটাই নেবো আমি, ঠিক আছে? সে বুঝে।
তুমি এখানে বসে বসে কি করছো? তোমার শ্যুটটা তো হেভি হচ্ছে, তুমি যে পাখি দেখছো তোমার শ্যুটটা হেভি হচ্ছে কিন্তু। এই তো প্রথম শ্যুট তো হয়ে গেছে, এখন এসছে আমার বাড়িতে চেঞ্জ করার জন্য। এখান থেকে যাবো নেক্সট লোকেশনে। চ চ তাড়াতাড়ি, তুই দাঁড়িয়ে রয়েছিস কেন? আমি নাই বক বক করছি। তো এখন হচ্ছে একটা ড্রেস চেঞ্জ করবে, করে এখান থেকে যাবো হচ্ছে আমরা নেক্সট লোকেশনে। তো আমরা চলে এসেছি নেক্সট লোকেশনে, যেটা হচ্ছে সেন্ট্রাল পার্কের অপোজিটেই যেই মাঠটা রয়েছে, মানে পার্কটার মতন, সেখানে এসেছি।
এটা কি
আর এই হচ্ছে দুজনের লুক, একটু দেখা দুজনের লুকটা, দারুণ লাগছে। ড্রেসের কালার কম্বিনেশনগুলো খুব দারুণ পরেছিস। তো চলো এখন আবার এখানে শুট হবে। আর আমি ওই যে লাগেজ ক্যারি করার ম্যান, আমাকে এই কারণে ডেকেছিস না তোরা? আমাকে এই জন্যই ডেকেছে এরা।
এখানে শোন, এখন আমরা চলে এসেছি সেন্ট্রাল পার্ক। কোথা থেকে এসেছি আমরা? সতীমায়ের বাড়ি থেকে এসেছি। আমাদের পরিবেশটা খুব সুন্দর, এনভায়রনমেন্টটা দেখো, সবাইকে দেখাও, এটা চারিদিকটা দেখাও। এই যে
দারুণ জায়গা, দারুণ। আমি এই পেছন দিকটায় কোনোদিন আসিনি,
পিছন দিকটা তো না, এটা এইটা না, এইটা হচ্ছে সামনের দিক, ওই সাইডটা হচ্ছে পেছনের দিক,
এটা তো পেছন দিকটা। আমি ওই দিকটাতে সবসময় এসেছি, এই পেছন দিকটায় আসিনি।
এইটাই সামনের দিক।
এইটা এই দিকের গেটটা কোথায়?
ওই যে এখান থেকে ঢুকেই এই যে এইটা হচ্ছে গিয়ে এখান থেকে সবাই ঢোকে।
হুম, তো এই যে এখানে চলছে
ফটোশুট, খুব সুন্দর ছবি তোলে।
ফটোশুট চলছে।
আর ও আবার কোথা থেকে ধার করে নিয়ে এসেছে আবির একটা অ্যাপেলের সেট।
হ্যাঁ, চুলটা চুলটা এক সাইডে নে।
আর অপমান করিস না ভাই, দাঁড়া একটু যেতে দে।
হ্যাঁ,
আমি এটা কিনবো, আর তারপরে বলি
এটা হচ্ছে ওদের সেকেন্ড ড্রেস আপ। একটু ড্রেস আপটা দেখা, এদিকে ঘোর, ঘোরে দিকটা একটু, এবার এদিকটা একটু ঘোর।
না আবির তোর, আবির তোর এখানে আর তুলবো না কিছু। আর আরেকটা নিতে পারো তোমরা, তুমি হাত দেবে, বুকের উপর হাত দেবে।
ব্লু আর হোয়াইটের কম্বিনেশন।
হাতটা উপরে নাও, একটু মুখটা ক্লোজে নিয়ে আসো।
হ্যাঁ, আমরা এদিকে রোদের মধ্যে এত খাটাখাটনি করছি, আর এই মানুষটা হচ্ছে নিজের খাওয়া নিয়ে ব্যস্ত। দেখাও, একা একাই আইসক্রিম খাচ্ছ? এখানে যে এতগুলো মানুষ রয়েছে, সবার জন্য তো একটা করে নিয়ে আসতে হয়।
আমাদের জন্য একটু নিয়ে আসো, এইটুকুনি। এখন এটা হচ্ছে সিনেম্যাটিক শট নেওয়া হচ্ছে। দেখিস আবার মাথা না ঘুরে যায় তোর তো, আবার এই করতে গেলে কত দূরে দাঁড়িয়েছে দেখো,
দূরে না, এত দূরে না, ক্লোজ ক্লোজ।
দাঁড়া তাহলে দাঁড়া আবার।
হ্যাঁ
আরো কাছে আয়।
এই দিক থেকে ঘোরাটা ঠিক হচ্ছে না,
আরে উল্টো ঘোরাচ্ছিস তো, এইদিকে এইদিকে, হ্যাঁ ওটা উল্টো ঘোরানো হচ্ছে,
এইরকম ঘুরবে।
কোনটা উল্টো ঘোরানো হচ্ছে?
ওইদিকে উল্টো ঘোরানো।
হ্যাঁ যেভাবে খুশি ঘোরাও।
হুম
চলো চলো চলো,
ঘোর, জামাটা ধর, জামাটা এক হাতে। হ্যাঁ এই মেয়েটাকে সব দেখ ঘুরতে ঘুরতে কোথায় যাচ্ছে বলো।
একটু তাড়াতাড়ি ঘোরো না, একটু তাড়াতাড়ি ঘোরো না। মাথা ঘোরাচ্ছে, মাথা
একটু তাড়াতাড়ি ঘুরতে হবে,
ওর ঘুরতে পারে না তো, দুই চক্করও দিতে পারে না।
ঘোরাচ্ছে।
একটু তাড়াতাড়ি, দুবার
একবারে ঘুরতে পারবো।
একবারই ঘুরবে, একটু তাড়াতাড়ি ঘুরবে তাহলে হবে।
দুবার দুবার
আর হেসে হেসে সামনে সামনে, আরো সামনে,
একবারই ঘুরবে।
কোন দিকে যেন ঘুরছিল
এইদিকে তাড়াতাড়ি।
হ্যাঁ ওইদিকেই তাড়াতাড়ি। হ্যাঁ
পারফেক্ট।
হয়ে গেছে,
আরেকটা সিন কেমন দেবো বলতো? এই যে কাছে আমি জাস্ট, ঠিক আছে?
এমনি।
সুন্দর।
টাটা। হ্যাঁ এতক্ষণ টাটা করলো কিন্তু, এই যে টাটা Tata tata tata.
বাবু টাটা বলে দে, বাবু টাটা বলে দে।
এবার এই মাঠটাই তুললি না, সেন্ট্রাল পার্কের এই যে এই মেন মাঠটাতে।
না না, এটা তো নর্মাল।
আবার এখানে আসবো, আগে ওইখানে সেদিকটা ফিরে আসবো।
ও চলো চলো, গাড়ি নাও গাড়ি নাও, দাঁড়া দাঁড়া একসাথে যাবো। চশমা পরে এখন রেডি। এবার কোথায় যাচ্ছি জোরে বল।
সীমান্ত চরজাজিরা, সীমান্ত চরজাজিরা।
হাওড়া ব্রিজ দেখাচ্ছি,
না, ওই ব্রিজটা এখন মনে হয় যাওয়া হবে না, যত সম্ভব
চলো কোথাও।
চলো চলো,
ওই সীমান্ততে যে চরজাজিরায় যে বাবলা গাছ এরকম দুদিক থেকে রাস্তার মাঝখান থেকে আছে, ওই জায়গাটাই যাবে।
হ্যাঁ হ্যাঁ চলো। আমরা চলে এসেছি তৃতীয় নম্বর লোকেশনে। এই যে ওরা দাঁড়িয়ে পড়েছে ওদের শ্যুটের জন্য। আর জায়গাটা শুধু দেখো, জায়গাটা এত সুন্দর, পুরো চরে,
তুমি নেমে যাও, তোমরা
গঙ্গার চরে। এই যে একটা কাঠের ব্রিজ, কাঠের ব্রিজ, কিন্তু এই জায়গাটা শুধু দেখো, বাবা রে, এই জায়গাটা পুরো ভেঙে গেছে। ওটাই দেখছি, দেখিস। ক্যামেরাম্যান হচ্ছে একজন ওইখানে বসে রয়েছে, আর একটা দাদা হচ্ছে এই যে এখানে রয়েছে।
এমন করে দুই দিক থেকে নিয়ে এসে দেবে, আমি সানটা মাঝখানে রাখবো এমন করে। আবার এবার এটাই নাও, আমার মুভমেন্টে তো মেন, মুভমেন্ট লাগবে।
গরুটা কি সুন্দর জলে নেমে গেল দেখো। এবার উঠবে কি করে?
যেভাবে নেমেছে সেভাবেই।
তাহলে ওই
ও স্নান করতে নামলো,
না ছাড়ো, ওটা বাদ দিতে, বাদ দাও।
আরে পারবো, তুই যেটা বলছিস আমি পারবো। স্নান টান করে আবার উঠবে।
স্নান করে আবার উঠবে।
দাঁড় করিয়ে
কি সুন্দর নামলো, আবার দেখো উঠে যাচ্ছে। বাহ,
হ্যাঁ
পায়ের এখানে ধরে বলতো।
এখানটা দিয়ে ধরে উপরে করে দিই। আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই তো, মানে ঘুরবো না শুধু নিয়ে দাঁড়াবো, নিয়ে দাঁড়াবো, শুধু নিয়ে দাঁড়াবো।
কি সুন্দর এতটা নামলো, নেমে আবার কিন্তু উঠে গেল।
ঘুরতে হবে না, ঘুরলে পড়ে যাবে।
ট্রেনিং দেওয়া।
ট্রেনিং দেওয়া। আমাদের আজকের মতো শ্যুট কমপ্লিট হলো, কেননা সূর্য অস্ত চলে গেছে, এখন আর হবে না, পুরো অন্ধকার হয়ে এসছে।
হ্যাঁ, দুপুরে করতে পারো সোমবার, কোনো সমস্যা নেই। দুপুরে একটা
বাকিটুকু হচ্ছে কালকে করবে, কিন্তু কালকে আমার আর সময় হবে না। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখলাম, দেখা হবে আবার নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো।
তোমার যদি চটটা ইভেন্ট হয়, তোমার দুপুরে প্ল্যান না করলে চটটা পাবে না।
সবাই একটু টাটা করো, সবাই একটু টাটা করো, টাটা করো সবাই।
টাটা।
টাটা।
দুপুরে যদি প্ল্যান না করো চটটা পাবে না,
দুর্গা টাটা কর।
ঠিক আছে, তাহলে সোমবার
কারণ ওটা প্ল্যান করতে গেলে কিন্তু টাইমের ব্যাপার আছে, কারণ জোয়ার চলে আসলে।
তো খুব তাড়াতাড়ি এদের বিয়ে, বিয়ের ডেট চলেও এসছে, আর বেশি দিন বাকি নেই। চলো টাটা, বাই বাই।